ঈসা আলাইহিস সালাম কখনো বৈরাগ্যবাদ সমর্থন করেনি, তারা বৈরাগ্যবাদের মধ্যে লিপ্ত ছিল। সেই বৈরাগ্যবাদের কারণে বিয়ে হতো না ওদের মধ্যে। বিয়ে না হওয়ার কারণে valentine, সেন্ট valentine, সাধু valentine, তিনি এই কাজটি করেছেন, গোপনে বিয়ের ব্যবস্থা করে দিতেন। এই জন্য তারা সেটাকে স্মরণ করার জন্য সেই দিনটা তারা সেটা পালন করে। নাউজুবিল্লাহ, একটা গোপন কর্মকে প্রকাশ্য একটা বেহায়াপনায় পরিণত করেছে যারা, তাদের জিনিসটা আমরা আমাদের কেন সমাজে কেন প্রচলন করতে যাচ্ছি? যারা এই সমাজে এটা প্রচলন করছে এরা প্রত্যেকেই গুণাগার হবে। যত মানুষ এই কাজটি করবে তত মানুষের গুনাহ তাদের ঘাড়ে চড়বে। সুতরাং প্রত্যেক ইমানদারের উচিত জানা যেটা কোত্থেকে আসছে। খ্রিস্টানরা তাদের মধ্যে বিয়ের ব্যবস্থাপনা নাই, সমাজ নাই, তাদের মধ্যে কোনো আত্মীয়তার বন্ধন নেই, পরস্পর পর সন্তান রেখে চলে যাচ্ছে, সরকারের সন্তান হয়ে গেছে, বহু বছর পরে সে সন্তান আবার বিয়ে করতেছে, খবর নাই কোথায় রেখে গেছে। এই জাতীয় বেহায়াপনা, বেলেল্লাপনা এবং এই জাতীয় উচ্ছৃঙ্খল জীবন যারা যাপন করে তাদের কাছে একদিনের ভালোবাসা খুব প্রিয়। বিশ্ব ভালোবাসা দিবস, বেহায়া দিবস, সেই দিবস তাদের কাছে হতে পারে। ইসলাম প্রতি মুহূর্ত আল্লাহকে ভালোবাসতে বলে, রাসূলকে ভালোবাসতে বলে, ইমানদারকে ভালোবাসতে বলে, বাবা বাবাকে ভালোবাসতে বলে, বাবা তার সন্তানদেরকে ভালোবাসে, স্ত্রী স্বামীকে, স্বামী স্ত্রীকে ভালোবাসে, এবং মুসলিমরা ইমানদাররা একে অপরকে ভালোবাসে। এই ভালোবাসা আল্লাহর দেয়া নেয়ামত, এটাকে ইসলামরা মুসলিমরা সবসময় মাথায় রাখে। এখানে ওই জাতীয় বেহায়া বেলাল্লাপনা, বিশ্ব বেহায়া দিবসের এই জিনিসগুলো আসার কোনো সুযোগ নাই। ইমানদার মাত্রেই স্মরণ করতে হবে যে আমি আল্লাহর জন্য আমার বাবা মাকে ভালোবাসি। ইমানদার মাত্রই মনে করতে হবে আল্লাহর জন্য আমি সমাজকে ভালোবাসি, আমার দেশি মানুষকে ভালোবাসি, আল্লাহর জন্য ভালোবাসতে হবে। সেখানে অন্য কোনো কিছু স্থান নেই। জৈবিক চাহিদার জন্য সে ভালোবাসা আসবে না। যারা এই জাতীয় জিনিস করে তারা হারাম কাজ করছে, এ হারাম থেকে বিরত রাখা আমাদের দায়িত্ব। তাহলে এই জাতীয় অনুষ্ঠান প্রথম কাজ হবে এই জাতীয় অনুষ্ঠান হারাম সেটা বিশ্বাস করা। দ্বিতীয় কাজ হবে, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, কেউ যদি কোনো জাতির সাথে সামঞ্জস্য বিধান করে সে তাদের মধ্যে গণ্য হবে। মারাত্মক কথা। আপনি ইহুদি নাসারাদের সাথে সামঞ্জস্য বিধান করতে পারেন না। আপনি ইহুদি নাসারাদের সামঞ্জস্য বিধান না করে আপনার সামঞ্জস্য বিধান হবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।